আসসালামু আলাইকুম, বলছি Sonali's Kitchen থেকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে গরম তেলে ভাজা ভাজা করে নিচ্ছি এবং সাথে হাফ চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর মুগ ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর তেলে ভালো করে ভাজা ভাজা করব মুগ ডাল। এতে করে মুগ ডালের যে একটা কাঁচা গন্ধ, সে গন্ধটা আর আসবে না এবং খুব সুঘ্রাণ ছড়াবে। ভালোভাবে নাড়াচাড়া করার পর যখন দেখবেন যে একটু ভাজা ভাজা টাইপের হয়ে আসছে এবং মুগ ডালটা আর ভারী ভারী লাগছে না, একটু হালকা হালকা মনে হচ্ছে, সে পর্যায়ে এসে পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। অপেক্ষা করবেন বলক আসা পর্যন্ত। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সেরা স্বাদে মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘন্ট রান্না করা যায়। আর খুব সহজ উপায়ে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর বিভিন্ন রকমের টিপস অবশ্যই শেয়ার করব। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর বলক উঠে আসলে আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিবেন। এ পর্যায়ে 2-3 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আবার একটু পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করতে থাকবেন। আর ওদিকে রুই মাছের মাথা আমি ভালোভাবে হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিয়েছি। এ ধরনের ডাল হলে আর কোনো মাছ মাংসের প্রয়োজন হবে না। আশা করি ট্রাই করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ডালটা যখন বলক তোলা অবস্থায় বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবেন, আপনি দেখলেই বুঝতে পারবেন ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। সে পর্যায়ে এসে ভাজা ভাজা করে রাখা মাছের মাথাগুলো ডালের মধ্যে দিয়ে দিবেন। এরপর কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিব, যাতে কাঁচামরিচের যে একটা ঘ্রাণ সেটা ডালের মধ্যে মিশে যাবে এবং খুব সুঘ্রাণ মনে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একটু পর পর ঢাকনা খুলে নাড়াচাড়া করতে থাকবো। অপেক্ষা করব ডালটা ঘন হয়ে আসা পর্যন্ত। প্রায় 3 থেকে 4 মিনিট এভাবে নাড়াচাড়া করার পর ডালটা যখন আঠালো হয়ে আসবে তখন বুঝতে হবে প্রায় ডালটা রান্না শেষের দিকে। এ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে ডালটা নামিয়ে নিব।
এরপর পরিবেশন করার পালা। সুন্দর করে একটা ডিশে পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় মনে হচ্ছে। এভাবে যদি আপনারা ট্রাই করেন তাহলে খুবই সুস্বাদু হবে এবং খেয়ে তৃপ্তি পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।